প্রিয় সম্মানিত এলাকাবাসী, প্রিয় সম্মানিত এলাকাবাসী, রাত এখন 3টা 30 মিনিট। রাত এখন 3টা 30 মিনিট। ঘুম থেকে উঠুন, সাহারি খাওয়ার সময় হয়েছে। নিজে ঘুম থেকে উঠুন এবং অপরকে ঘুম থেকে জাগিয়ে তুলুন। নিজে রোজা রাখুন, অপরকে রোজা রাখার জন্য উৎসাহ প্রদান করুন। রাত এখন 3টা 30 মিনিট। রাত এখন 3টা 30 মিনিট। ঘুম থেকে উঠুন, সাহরী খাওয়ার সময় হয়েছে। নিজে ঘুম থেকে উঠুন এবং অপরকে ঘুম থেকে জাগিয়ে তুলুন। নিজে রোজা রাখুন, অপরকে রোজা রাখার জন্য উৎসাহ প্রদান করুন। আজকে সাহারি খাওয়ার শেষ সময় 4টা 22 মিনিট পর্যন্ত। আজকে সাহারি খাওয়ার শেষ সময় 4টা 22 মিনিট পর্যন্ত। যারা এখনো ঘুম থেকে ওঠেননি, আপনারা আর দেরি না করে সকলেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, সাহারি খান, রোজা রাখুন, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।